বললে
আমাকে রুটি দে।
খাওয়া হয়ে গেল, এখন ভিডিও করছে। দেখো এখন ভাত খাওয়া হয়ে গেছে কাঁচকলা বাটা দিয়ে, আর এখানে আছে সাইটিং মাছ, ওখানে আছে দাদাদের চিলি চিকেন, ছেলে আর দাদার, আর রুটি। তো চিলি চিকেনটা দাদা বানিয়েছে, দেখিয়ে দাও একটু। দেখেছো সমস্ত হোটেল ফেল, একবার যা খাবে এই চিলি চিকেন ভুলে যাবে সব।
ওসব না বলে আমাকে এবার রুটি
সত্যি চিলি চিকেনটা খুব ভালো করে, ঠিক আছে। আর আমি খাচ্ছি এরকম কাঁচকলা মাখা ভর্তা আর ভাত। ভাত শেষ, কাঁচকলা ভর্তাটা আমার শাশুড়ি বানিয়েছে, জাস্ট অসাম, জাস্ট অসাম, খেতে খুব সুন্দর হয়েছে। তো খাওয়া হয়ে গেছে, আর মাছটা শুধু শুধু খাবো, ঠিক আছে। তো তুমি বারো বেড়ে রাখো, খেয়ে নি, তারপরে কথা বলবো।
দে। ওই আমার
যাচ্ছে।
আরে মোবাইল রাখাটা বন্ধ করো না, খালি সারাদিন সুযোগ পেলে মোবাইল নিয়ে বসে থাকবে।
আমি সারাদিন বসে থেকে এই মোবাইল নিয়ে খেয়ে দিয়ে এই মোবাইল হাত দিয়েছি, এই পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিট,
হ্যাঁ, কত পাঁচ মিনিট দেখলাম তো আমি।
হ্যাঁ পাঁচ মিনিট হয়েছে।
খেয়ে খেয়ে এসছে আধ ঘন্টা হয়ে গেল, খালি মোবাইলে ঘেটে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে আমার ছেলে এসে গেছে, আর বিছানা পত্র রেডি করে জাস্ট মোবাইলটা নিয়ে বসছি, আর বলছে আমাকে কতক্ষণ ধরে মোবাইল ঘাঁটছে, বুঝলে? এটা শুধু আমার বর নয়, সব বরের একদম ধারণা যে সব বউরা সবসময় মোবাইল ঘাটে, কাজটা চোখে পড়ে না, মোবাইল ঘাটাটা, এই যে এই যে মোবাইল ঘাটাটা চোখে পড়ে, বুঝেছো? তাই বলছি এই লোকগুলো বরগুলোর থেকে সাবধান, মোবাইল ঘেটো না ওদের সামনে, ঠিক আছে? তো যাই হোক, রাত হলো, ঝগড়া নয়, সবার রাত শুভ হোক, আর শুভরাত্রি সবাইকে।
শুভ শুভ
তো আমার চ্যানেলটাকে please subscribe, comment and like share করো, ঠিক আছে?
শুভরাত্রি,
এই দেখো এই ঘুমোবে এখন, বদমাশি করতে করতে ঘুমিয়ে পড়বে, তো আমারও ঘুম পেয়ে গেছে। তো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, শুভ রাত্রি।
টাটা।